আগামীকাল bhaifota বা ভাতৃদ্বিতীয়া। এই bhaifota বা ভাতৃদ্বিতীয়া হলো এমন একটি সম্পর্ক যেখানে সারা জীবনে ভাই বোনের মধুর সম্পর্ক লুকিয়ে থাকে। সমস্ত সম্পর্ক একদিকে, কিন্তু এই ভাই বোনের অনন্য সম্পর্ক অন্যদিকে। মান অভিমান, খুনসুটি সমস্ত কিছু ঘিরে হয় এই ভাই বোনের মধুর সম্পর্ক। বন্ধুরা, আজকে আমরা জেনে নেব এই ভাই বোনের মধুর সম্পর্কের সেই ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটার বিষয়। bhaifota বা ভাতৃদ্বিতীয়া তিথি কখন পড়েছে, এই ভাতৃদ্বিতীয়া আপনারা কিভাবে পালন করবেন, কি মন্ত্র বলে ভাইয়ের কপালে চন্দন পরাবেন, ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটার পৌরাণিক কাহিনী কি রয়েছে, সমস্ত কিছুই জেনে নেব আজকের এই পর্বে। নমস্কার বন্ধুরা, ঈশ্বর কথার আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। বাংলার 5ই কার্তিক, ইংরাজির 23শে অক্টোবর বৃহস্পতিবার, অর্থাৎ আগামীকাল ভাতৃদ্বিতীয়া বা bhaifota. এই ভাইফোঁটার দিন যেভাবে আপনাদেরকে bhaifota দিতে হবে, প্রথমে আমরা সেই বিষয়ে আলোচনা করব। প্রথমে চন্দন বেটে নেবেন। চন্দন বেটে নেওয়ার পরে থালাতে সাজিয়ে নিতে হবে। থালার মধ্যে চন্দন, কাজল, তিলক, দই, ধান, দূর্বা, প্রদীপ ও প্রদীপ জ্বালিয়ে থালাটিকে সাজিয়ে নিতে হবে। এবার একটি অন্য থালায় ভাইকে যে মিষ্টি আপনারা দেবেন সেগুলো সাজিয়ে নিতে হবে। আর বন্ধুরা, অনেকের মধ্যেই রয়েছে যারা সিঁদুর দিয়ে, তেল দিয়ে ভাইকে ফোঁটা দেয়, তারা তাদের মতন করে সমস্ত থালাটা সাজিয়ে নেবেন। তবে বন্ধুরা, এখানে একটি বিশেষ কথা রয়েছে, যাদের ভাইদের বা দাদাদের বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল জন্মবার পড়েছে, এরকম হতেই পারে অনেক ভাই বা দাদাদের জন্মবার আগামীকাল রয়েছে, তাদের ক্ষেত্রে যাদের বৃহস্পতিবার জন্মবার পড়বে সেক্ষেত্রে আপনারা চন্দনের ফোঁটা কখনোই দেবেন না ভাইকে বা দাদাকে। সেক্ষেত্রে আপনারা দই বা তিলক মাটির ফোঁটা দেবেন। এবার থালা সাজানো হয়ে গেলে সেই থালা ও মিষ্টি নিয়ে ভগবানকে প্রথমে আরতি করতে হবে। আপনারা ভাই বা দাদার উদ্দেশ্যে যে প্রদীপটা জ্বালাচ্ছেন সেই প্রদীপের শিখা ভগবানকে দিয়ে আরতি করে সমস্ত তিলকের ফোঁটা ভগবানের চরণে দেবেন, কপালে নয় বন্ধুরা, ভগবানের চরণে সমর্পণ করবেন। এর ফলে বন্ধুরা সমস্ত কিছু ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হয়ে যায়, যেটি আপনারা আপনাদের ভাই বা দাদাদের কপালে পরালে ভাই বা দাদাদের মঙ্গল হয়। এবার ভাই বা দাদাদেরকে আসনে বসাবেন। আসনে বসিয়ে দিদিরা ভাইয়ের মাথায় তেল দিয়ে, চিরুনি দিয়ে আঁচড়ে মাথায় ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করবেন।
আবার অনেকের মধ্যে নিয়ম রয়েছে ভাই বা দাদাকে কাজল পরাতে হয়। যার যেভাবে নিয়ম রয়েছে সেভাবে করে বাঁ হাতের কোড়ে আঙুল দিয়ে ভাই বা দাদাকে ফোঁটা দেবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ এই ভাই ফোঁটার মন্ত্র, যেটা ভাই বা দাদাদের ফোঁটা দেওয়ার সময় বোন বা দিদিদের বলতে হয়। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, আমার ভাই যেন ভালো থাকে। এই মন্ত্র বলে আপনারা আপনাদের ভাই বা দাদাকে ফোঁটা দেবেন। তারপর ভাইরা দিদিদেরকে প্রণাম করবে আর বোনেরা দাদাদেরকে প্রণাম করবে এবং ভাই বা বোনেদের দাদাদের জন্য যা যা মিষ্টি বা উপহার রাখা হয়েছে সেগুলো তাদেরকে দিতে হবে। এই দিন দিদিরা বা বোনেরা তাদের দাদা বা ভাইয়ের পছন্দের মতো তাদের সাধ্য মতো খাবার রান্না করে তাদেরকে খাওয়ায় এবং দিদিদের বা বোনদেরকে এই দিন নিরামিষ ভোজন করতে হয়। বন্ধুরা, এই নিরামিষ ভোজনের পিছনেও একটি কাহিনী রয়েছে, কারণ আপনি তো আপনার দাদা বা ভাইয়ের মঙ্গল কামনায় যমদুয়ারে কাঁটা দিচ্ছেন, আবার নিজেই সেই কাঁটা চিবিয়ে খাচ্ছেন। তাই শাস্ত্র মতে এই দিনে নিরামিষ ভোজন করাই শ্রেয়। এটা সম্পূর্ণটাই নিজেদের উপরে নির্ভর করে। আর এই ছিল ভাই ফোঁটার সম্পূর্ণ বিধি। বন্ধুরা, এই গেল সম্পূর্ণ ভাইফোঁটার বিধি। এবার আমরা জেনে নেব এই ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটার পৌরাণিক কাহিনী কি রয়েছে। সূর্যদেব এবং দেবী শরণ্যর পুত্র ও কন্যা ছিলেন যম ও যমী। যমী মানে যমুনা দেবী। যমুনা নিজেই তার ভাইয়ের মঙ্গল কামনায় ফোঁটা দিতেন তার কপালে। যমুনা নিজের ভাইয়ের মঙ্গল কামনায় ফোঁটা দিতেন কপালে। তারপর থেকেই ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটার অনুষ্ঠানটির সূচনা হয়েছিল। যমুনা অনেকবার তার ভাই যমকে নিজের বাড়িতে আমন্ত্রণ করেছিলেন, কিন্তু যম কখনোই দিদির বাড়িতে আসেননি বা আসতে পারেননি ব্যস্ততার নানান কারণে। এরপর একদিন কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে যমুনা দেখেন তার বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছে যম। আনন্দে এবং প্রসন্নতায় তিনি ভাইয়ের কপালে ফোঁটা দেন এবং বিভিন্ন পদ রেঁধে খাওয়ান তার ভাইকে। এরপর থেকে যমুনা ও যমের এই ভালোবাসার উৎসব ভাইফোঁটা নামে প্রচলিত হয়। যমরাজ তার দিদি যমুনাকে বর চাইতে বলেন তার নিজের কাছে ভাইফোঁটার উপহার স্বরূপ। তখন যমুনা ভাইয়ের কাছে প্রতিজ্ঞা চাইলেন যে যম প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষ তিথিতে যমুনার কাছে ফোঁটা নিতে আসবেন এবং যমুনা নিজের হাতে তাকে বিভিন্ন পদ রেঁধে খাওয়াবেন। পাশাপাশি যমুনা এটাও কামনা করে যে যে দিদি বা বোনেরা এই শুভ দিনে ভাইয়ের কপালে ফোঁটা দেবে এবং নিজের হাতে রান্না করে ভোজন করাবে, তাদের কখনোই যমের ভয় থাকবে না।
এছাড়া যমুনার জলে স্নান করলে নরক যাত্রা থেকে নিজেকে মুক্ত করা যায় বলেও প্রচলিত বিশ্বাস রয়েছে। এবং যম পাশাপাশি এমন প্রতিজ্ঞাও করেছিলেন যে দাদা বা ভাইয়েরা দিদি বা বোনকে তিরস্কার করবে বা অন্যায় করবে, তার সঙ্গে যমরাজ তাকে এসে যমপুরীতে নিয়ে যাবে। আবার ভাই যদি যমুনার জলে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করে, তাহলে তার স্বর্গলাভ সুনিশ্চিত। তাই ভাতৃদ্বিতীয়ার দিন যমকে সন্তুষ্ট করার জন্য অনেক ভাই বোন রয়েছে যারা যমুনার জলে স্নান করে। এই ছিল বন্ধুরা ভাইফোঁটার পৌরাণিক কাহিনী। এছাড়াও সুভদ্রা ও শ্রীকৃষ্ণেরও পৌরাণিক কাহিনীও রয়েছে। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে। নমস্কার।